আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে Should শব্দটি নিয়ে আলোচনা করব। এই should অর্থ হলো উচিত। উচিত অর্থে আমরা Should শব্দটি ইউজ করে থাকি। এটার স্ট্রাকচারটা হবে এমন, প্রথমে subject plus should plus V1 plus object plus extension. এই পাশে যে শব্দগুলা তোমরা দেখতে পাচ্ছ এগুলা হলো V1। শুধু এগুলাই যে V1 তা না, অসংখ্য V1 আছে। আমি কিছু ভার্ব এখানে লিখে দিয়েছি তোমাদের বোঝার স্বার্থে। আমি তোমাদেরকে কিছু বাক্য লিখে আরেকটু ক্লিয়ার করে দিচ্ছি। যেমন, তোমার রান্না করা উচিত, তোমার রান্না করা উচিত, তোমার রান্না করা উচিত। তাহলে কি হবে বলো তো? You should cook. এখন যদি প্রশ্ন করা হয় কি রান্না করা উচিত, তাহলে তুমি এখানে ভাত লাগাই দাও, হ্যাঁ, তোমার ভাত রান্না করা উচিত। তাহলে you should cook rice, you should cook rice, তোমার ভাত রান্না করা উচিত। আমাদের, দেখো, আমাদের ফুটবল খেলা উচিত, হ্যাঁ, আমাদের এখন দিতে পারো, আমাদের এখন ফুটবল খেলা উচিত। তাহলে কি লিখবো বলো তো? We should play, we should play football now. আমাদের এখন ফুটবল খেলা উচিত। এখন আরেকটা বাক্য লিখি, তোমার এখন ঘুমানো, তোমার এখন ঘুমানো উচিত। তাহলে এখন তোমার এখন ঘুমানো উচিত, এটার বাক্যটা আমরা কিভাবে লিখব? হ্যাঁ, তাহলে কি লিখবো বলো? You should You should sleep. ঘুমানোর ইংলিশ কি বলতো? SLEE, sorry, you should sleep now. তোমার এখন ঘুমানো উচিত। তাহলে এইভাবে তোমার এখন কি কাজটি করা উচিত। আমি আরো কিছু বাক্য লিখে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেমন কি বলতো, তোমার কাজটি করা উচিত। হ্যাঁ, তোমার কাজটি করা উচিত। তাহলে কি হবে বলতো? You should do the work. You should do the work. তোমার কাজটি করা উচিত। যদি বলে কখন কাজটি করা উচিত, যেমন তোমার বিকেলে কাজটি করা উচিত, তাহলে you should do the work in the afternoon, বিকেলে, তাই না? এখন আরেকটা বাক্য লিখছি, আমাদের বাজারে যাওয়া উচিত। আমাদের বাজারে যাওয়া উচিত লিখলাম। হ্যাঁ, আমাদের বাজারে যাওয়া উচিত। তাহলে কি হবে? We should go to market. We should go to market. আমাদের বাজারে যাওয়া উচিত। এখন আরেকটা বাক্য লিখছি, আমার ইংরেজিতে কথা বলা উচিত। আমার ইংরেজিতে কথা বলা উচিত। তাহলে কি লিখবো বলো তো? I should, কথা বলার ইংরেজি কি বলতো? এই যে দেখতে পাচ্ছ স্পিক, তাহলে I should speak in English. I should speak in English. আমার ইংরেজিতে কথা বলা উচিত। এখন যদি বলা হয় আমার ইংরেজি শেখা উচিত অথবা তোমার ইংরেজি শেখা উচিত, তোমার ইংরেজি শেখা উচিত, তোমার ইংরেজি শেখা উচিত, তাহলে এটার ইংলিশ কি হবে বলো তো? এটার ইংলিশটা তোমরা কমেন্ট করে জানিয়ে দিবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইভাবে তোমরা এই শুড শব্দটি ব্যবহার করে অসংখ্য বাক্য তৈরি করতে পারো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।